কৈলাসহর যৌথ আন্দোলন কমিটির উদ্যোগে ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহারের দাবীতে সংঘটিত বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা সৃষ্টি। মিছিল চলাকালীন কুপঝাড় এলাকায় মিছিলকারীদের মধ্যে থেকে একাংশ উচ্ছৃঙ্খল যুবক পুলিশের সাথে ধাক্কাধাক্কি করে, এমনকি পুলিশকে লক্ষ্য করে ইট এবং কাচের বোতল নিক্ষেপ করতে শুরু করে। এতে কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক সহ বেশ কয়েকজন পুলিশকর্মী গুরুতর জখম হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে মৃদু লাঠিচার্জ করে পুলিশ। গোটা ঘটনাকে ঘিরে থমথমে পরিবেশ বিরাজ করছে কৈলাসহরে।
পূর্ব ঘোষণা অনুযায়ী কৈলাসহর যৌথ আন্দোলন কমিটির উদ্যোগে ওয়াকফ সংশোধন আইন প্রত্যাহারের দাবীতে আয়োজিত বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে শনিবার রণক্ষেত্রে রূপ নেয় কৈলাসহর। এদিন বিক্ষোভ মিছিলটি টিলাবাজার থেকে শুরু হয়ে কুপঝাড় এলাকায় আসার পর মিছিলকারীরা পুলিশের হাতে ধাক্কাধাক্কিতে লিপ্ত হয়ে পড়লে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ঘটনাস্থলে কৈলাসহরের মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী, ইরানি থানার ওসি অরুণোদয় দাস, ডিএসপি উৎপলেন্দু দেবনাথ সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিক সহ টিএসআর এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ছিল। পুলিশের সাথে ধাক্কাধাক্কি করতে করতে মিছিলকারীদের মধ্য থেকে কতিপয় যুবক পুলিশকে লক্ষ্য করে ইট এবং কাচের বোতল দিয়ে ঢিল মারতে শুরু করে। সেই ঢিলের আঘাতে কৈলাসহর মহকুমার পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার, পুলিশ ইন্সপেক্টর যতীন্দ্র দাস ও বেশ কয়েকজন পুলিশকর্মী গুরুতর জখম হন। পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশ মৃদু লাঠিচার্জ করলে মিছিলকারীরা পালিয়ে যায়। অন্যদিকে গুরুতর জখম পুলিশকর্মীদের চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনার খবর পেয়ে ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আর নর্দার্ন ডিআইজি রতিরঞ্জন দেবনাথ ঘটনাস্থলে এসে সার্বিক খোঁজ খবর নেন। ঘটনার পর ঊনকোটি জেলা পুলিশ সুপার সুধাম্বিকা আরের সাথে মিছিলে নেতৃত্বকারী মোহাম্মদ বদরুজ্জামানের কথা কাটাকাটি হয়। পুলিশ সুপার বদরুজ্জামানকে ধমকি সুরে সতর্ক করতে বদরুজ্জামান পুলিশ সুপারকে চ্যালেঞ্জ জানিয়ে বলেন যে ধমকি দিয়ে কথা বলবেন না, আস্তে এবং ভদ্রভাবে কথা বলুন। এরপরই পুলিশ সুপার সুধাম্বিকা আর নম্র হয়ে যান। ঘটনার পর নর্দার্ন ডিআইজি রতিরঞ্জন দেবনাথ জানান যে পরিস্থিতি শান্ত রয়েছে।
থেকে ওয়াকফ বিলের এগেনস্টে একটা প্রসেশন র্যালি করে বেরিয়েছিল। তো এটা নেতৃত্বে ছিলেন বদরুজ্জামান সাহেব, এখানকার যিনি সমস্ত ব্যাপারেই সবার সামনে থাকেন। তো এই মিছিলটা এখানে মুরার দোকান পর্যন্ত আসার পরে হঠাৎ করে কিছু লোক মাঝখান থেকে পুলিশের সঙ্গে একটু ধাক্কাধাক্কি শুরু করে এবং এতে আমাদের ধাক্কাধাক্কি শুরু করে এবং পরবর্তী সময় কিছু ইট পাটকেলও ছুটতে শুরু করে। এতে আমরা আটকাতে গিয়ে তাদেরকে এসব কার্যকলাপ বন্ধ করতে গিয়ে ওদেরকে পুলিশের তরফ থেকে চেষ্টা করা হয়েছে। এতে করে পুলিশের অনেকে ইনজুর হয়েছেন এবং পরবর্তী সময় তাদেরকে ডিসপার্স করে দেওয়া হয়েছে। আপাতত সিচুয়েশান ঠিক আছে, এখন সিচুয়েশান নর্মাল, আপাতত ঠিক আছে সিচুয়েশান। আমরা দেখছি এটা যেটা হয়েছে কানুনি কারবাই আমরা করবো।
অন্যদিকে মোহাম্মদ বদরুজ্জামান জানান যে পুলিশের লাঠিচার্জে প্রচুর মানুষ আহত হয়েছেন। পরিস্থিতি উত্তপ্ত করার জন্য পুলিশের দায়ী বলেও জানান তিনি।
যারা ধর্ম নিরপেক্ষ, এরা কিন্তু আন্দোলনে জড়িয়ে গেছে। সেখানে কংগ্রেস, সিপিএম, বিজেপি, নকশাল, বিজেপি বাদে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে এবং অন্যান্য রাজনৈতিক দল একত্রিত হয়ে ভারতবর্ষের বিভিন্ন বড় বড় শহরে এই আইনের বিরুদ্ধে প্রটেস্ট করছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড, যেটা মুসলমানদের জন্য রক্ষা কবচ, সেই মুসলিম পার্সোনাল ল বোর্ডের তরফ থেকে আজকের দিনে গোটা ভারতবর্ষে এটার বিরুদ্ধে প্রটেস্ট করার জন্য সব মুসলিম ভাইদের এবং ধর্মনিরপেক্ষ মানুষদের কাছে আহ্বান রাখছে। আমরা এই ব্যাপারে কৈলাসহরের যৌথ আন্দোলন কমিটি আমরা মাননীয় মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা পারমিশনের জন্য সিক করেছি যে গণতান্ত্রিক উপায়ে প্রটেস্ট করার জন্য আমরা একটা আন্দোলন সংগঠিত করব, কিন্তু পুলিশ আমাদেরকে এই মুভমেন্ট করতে দিচ্ছে না। কোনো সময় আমাদেরকে পারমিশনও দেয় না এবং আমাদেরকে মিছিলের যে রাস্তা নির্ণয় করা হয়েছিল সেই রাস্তা দিয়ে যাওয়ার জন্য পারমিশন দিচ্ছে না। তারপরে আমরা ভেবেছিলাম যে আমরা এখানে কুকজার পর্যন্ত এসে একটা প্রটেস্ট আমরা করব। পুলিশের কিছু
Bureau report, search India T N N.